শত্রু বাড়াতে চান, ভালো কাজ করুন। সৎ, সক্রিয়, সদাচারী ব্যক্তিদের সবসময় সন্দেহের শিকার হতে হয়। সেই সাথে নীরব নিঃস্বার্থ ন্যায়বোধ সবসময় নোংরামিকে নগ্ন করে দেয়। আর তখন নিন্দা নালিশ, নিন্দুকের নীরব নিপীড়ন শুরু হয় শব্দহীনভাবে বা নীরবে। সততার আলো আনলে অসৎ ও অন্ধকার আটকে ওঠে। সেই সাথে আপনি আলোচনায় আসলে সমালোচনাও আপনার সামনে সম্মুখীন হবে। যারা সততার ভান দেখায়, অর্থাৎ অভিনয় দেখায়, তারা ভয় পায়, কারণ এই ভানের মান হারবে বলে। তাই তারা সততার নামের পাশে দেয় নোংরা নামধারী নাম ফলক। সততা সবার সামনেই সাবধানতার সংকেত হয়ে দাঁড়ায়। সুন্দর কাজ সোজাসুজি সমাজের সুন্দর সুড়ঙ্গ খুলে দেয়, আর যারা পচন ছড়ায় তারা সমাজের পরিশুদ্ধির প্রতি প্রতিশোধ নেয়। তাদের কণ্ঠে থাকে কর্কশ কটুবাক্য, আর মনে থাকে মিথ্যার মন্দিরা। তবে সৎ ব্যক্তিরা ভালোবাসা, ভরসা, বিশ্বাস নিয়ে চললে সত্য মরে না, মিথ্যা মরে। তাই মনে রাখবেন, সৎ কাজে শত্রু বাড়া মানেই আপনি উন্নতির উপাখ্যান লিখছেন। আলো যত বাড়ে অন্ধকার তত হারায়, নিন্দুকের নিন্দা যত বাড়ে নায়ক তত গড়ে যায়।